আমি তো আর টাকা পয়সা দিতে পারবো না, আমি খালার কাছে থাকি, আমি তাকে প্রচুর ভালোবাসা দিতে পারবো। বিয়ের পর তাকে আমি অনেক ভালোবাসা দিতে পারবো, ভালোবাসা তারা আর কিছু দিতে পারবো না। আমি যে আমাকে বিয়ে করবে তাকে আমি নিষ্পাপ মনে আমি তাকে আগলে রাখবো। তার ঘরে যদি বউ থাকে বা স্ত্রী থাকে তাও আমার কোনো সমস্যা নেই। আমি
দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে স্বপ্না।
খুব সুন্দর নাম স্বপ্না আপু। ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি একটা যদি ভালো মানুষ পাইতাম বিয়ে শাদী করতাম, অনেক কষ্ট করে আইছি, নাহলে কি আসতাম?
আচ্ছা, কি জন্য? বিয়ে শাদীর জন্যই আসছেন?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আসছি।
কেন বিয়ে হয় না কেন?
বিয়ে হয় কিন্তু অনেক মানুষ বিয়ার প্রস্তাব দেয়, কিন্তু টাকা পয়সার কারণে বিয়ে শাদী হয় না। আমার একটা দাদি আছে, খালা আছে, আমি তাদের কাছেই থাকি। আমার মা বাবা মারা গেছে ছোটবেলা, আমি তাদের কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা, তো দাদির কাছে থাকেন, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা তো করি নাই, অল্প স্বল্প করছি।
আচ্ছা, পড়াশোনা কি ইচ্ছা ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল, কিন্তু তো পড়ালেখা কে করাবে? আমার তো মা বাবা নাই, হেরা তো মারা গেছে। হেরা যদি থাকতো হয়তো করতে পারতাম, কারণ টাকা পয়সা তো লাগবে পড়ালেখা করতে।
তো এখন তো বিয়ে শাদী করতেও টাকা লাগবে, টাকা দিতে পারবেন?
টাকা তো দিতে পারবো না, যার ভালো লাগবে সে আমারে খুঁজে নেবে। কারণ এখন আমি টাকা পয়সা কোনে পাবো? কারণ আমার মা বাবা যদি থাকতো তাহলে হেরা দিত। এখন তো আমারে দেবে না টাকা পয়সা, আমার খালামণি বা আমার দাদি চাইলে তো দেবে না তার কাছে বিয়ে। এমনি যদি বিয়ে শাদী করে তাহলে বিয়ে বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন, সে ছেলে ঘরে যদি মনে করেন বউ বাচ্চা থাকে।
হ্যাঁ, তাও সমস্যা নাই, আমার যদি হ্যাঁ আলাদাভাবে রাখতে পারে, আমাকে যদি সুন্দরভাবে হ্যাঁ রাখতে পারে, আমি তার কাছে বিয়ে শাদী করবো।
নাম কি বললেন?
আমার নাম হচ্ছে স্বপ্না।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three four zero double one zero seven zero eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four zero double one zero seven zero eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।